কালী প্রসন্ন সিংহ ছিলেন একজন বাঙালি লেখক, সমাজসেবক। বাংলা সাহিত্যে তার দুই অমর অবদান তাকে চিরস্মরণীয় করে তুলেছে। সেগুলি হল বৃহত্তম মহাকাব্য মহাভারতের বাংলা অনুবাদ এবং তার বই হুতোম প্যাঁচার নকশা। ঊনবিংশ শতাব্দীর বাংলা সাহিত্য আন্দোলনের তিনি অন্যতম একজন পৃষ্ঠপোষক। মাত্র 29 বছর বয়সে জীবনে তিনি সাহিত্য সমাজের উন্নয়নের জন্য অসংখ্য কাজ করেছেন। তিনি বিধবা বিবাহের জন্য কাজ করেছেন। বহু বিধবা দুঃখিনীর জীবন পরিবর্তন এর জন্য তিনি অকাতরে দান করেছেন। তিনি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রিয় ছাত্র ছিলেন। কালীপ্রসন্ন সিংহের জন্ম হয় 23শে ফেব্রুয়ারি 1840 খ্রিস্টাব্দের জোড়াসাঁকোর নন্দলাল সিংহের বাড়িতে। মতান্তরে বলা হয় 24শে ফেব্রুয়ারি 1840 খ্রিস্টাব্দে। কালীপ্রসন্ন সিংহ উত্তর কলকাতার জোড়াসাঁকোর বিখ্যাত সিংহ পরিবারে জন্মগ্রহণ করেন। তার পিতা বাবু নন্দলাল সিংহ ওরফে ছাতু সিংহ এবং মাতা ত্রৈলোক্য মোহিনী দেবী, প্রপিতামহ শান্তিরাম সিংহ জোড়াসাঁকোর পরিবারের প্রতিষ্ঠাতা। কালীপ্রসন্ন সিংহ মাত্র 6 বছর বয়সে তার পিতা নন্দলাল সিংহকে হারান। নন্দলাল সিংহ মারা যান। নন্দলাল সিংহ মারা যাওয়ার পর জ্ঞাতিদের মধ্যে প্রচুর ধন সম্পত্তি নিয়ে বিবাদ শুরু হলে জ্ঞাতিদের বিরুদ্ধে মোকদ্দমা লড়তে হয়েছিল কালীপ্রসন্নের মা ত্রৈলোক্য মোহিনী দেবীকে। সেই ব্যাপারে কালীপ্রসন্ন হুতোম প্যাঁচা নকশা বইয়ে দুঃখ প্রকাশ করেছিলেন। বর্তমানে প্রেসিডেন্সি কলেজ, তৎকালীন হিন্দু কলেজে তিনি ভর্তি হন। 1857 সালে কলেজ ত্যাগ করেন। তিনি বাড়িতেই তার ইংরাজি, বাংলা ও সংস্কৃতি শিক্ষা অব্যাহত রেখেছিলেন। তিনি মাস্টার হিসাবে ক্রিকপ্যাট্রিক নামক একজন ইউরোপীয় শিক্ষকের তত্ত্বাবধানে ইংরাজি জ্ঞান লাভ করেছিলেন। কালীপ্রসন্ন সিংহ 1854 সালে বাগবাজারের লোকনাথ বসুর কন্যা ভুবন মোহিনী দেবীকে বিবাহ করেন, কিন্তু কয়েকদিন পর তার স্ত্রী বিয়োগ হয়। কিছুদিন পরে কালীপ্রসন্ন রাজা প্রসন্ন নারায়ণ দেবের পৌত্রী এবং চন্দ্রনাথ বসুর কন্যা শরৎ কুমারী দেবীকে বিবাহ করেন। কালীপ্রসন্ন সিংহ বাংলা থিয়েটারেও অবদান রেখেছেন। কালীপ্রসন্ন সিংহ বিদ্যোৎসাহিনী পত্রিকা, পরিদর্শক, সারবত্তা, প্রকাশিকা ও বিবিধার্থ সংগ্রহ প্রভৃতি পত্রিকার মতো পত্রিকাগুলির সম্পাদনা অথবা প্রকাশনা করেছিলেন। পরিদর্শক পত্রিকাটি ছিল একটি বাংলা দৈনিক, যেটা শুরু করেছিলেন জগন্মোহন তর্কালঙ্কার এবং মদন গোপাল গোস্বামী। 1862 সালে তার সবচেয়ে প্রশংসিত রচনা হুতোম প্যাঁচার নকশা প্রকাশ হয়েছিল। তিনি এই বইয়ে হুতোম প্যাঁচা ছদ্মনামে এক রসাত্মক পদ্ধতিতে তৎকালীন মধ্যবিত্ত সমাজের কার্যকলাপের সমালোচনা করেছিলেন। তৎকালীন কলকাতার আচার ব্যবহার, পালা পার্বণ, সভা সমিতি প্রভৃতি সামাজিক উৎসব এবং নানা ঘটনা হুতোম প্যাঁচার নকশার সরসভাবে বর্ণনা করেছিলেন। হুতোম প্যাঁচার নকশা ছিল কথ্য ভাষায় লেখা প্রথম বাংলা বই। এই বইতে কোনো কোনো মান্য ব্যক্তির প্রতি কটাক্ষ করা হয়েছিল, তাই এর প্রতিবাদে এই রকমের দু একটি বইও লেখা হয়েছিল। তিনি তত্ত্ববোধিনী পত্রিকা, সোমপ্রকাশ মুখার্জি ম্যাগাজিন, বেঙ্গলি ও হিন্দু পেট্রিয়ট এর মতো পত্রিকাগুলিকেও আর্থিক সহায়তা প্রদান করেছিলেন। কালীপ্রসন্ন সিংহের সব থেকে বড় কীর্তি হল তার সম্পাদনায় 18 পর্ব মহাভারত গদ্য আকারে বাংলায় অনুবাদ করা হয়েছে, যা এখনও ব্যাপকভাবে পঠিত এবং প্রকাশিত। পুরো প্রকল্পটি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর দ্বারা প্রদর্শিত। এই অনুবাদটি 1858 থেকে 1866 এর ভিতরে প্রকাশিত হয়েছিল। সমগ্র অনুবাদকরণ প্রক্রিয়াটি উত্তর কলকাতার বরানগরে অবস্থিত সারস্বতাশ্রম নামে একটি বাড়িতে সম্পন্ন হয়েছিল। কালীপ্রসন্ন সিংহ বিনামূল্যে মহাভারত বিতরণ করেছেন। 1861 সালে হরিশ্চন্দ্র মুখার্জির মৃত্যুর পর স্থানীয় ভারতীয়দের কল্যাণে নিবেদিত the Hindu Patriot পত্রিকা অর্থের অভাবে বিলুপ্তির সম্মুখীন হয়েছিল। কালীপ্রসন্ন, যিনি হরিশ্চন্দ্র মুখার্জিকে অত্যন্ত সম্মান করতেন। 50,000 টাকা ব্যয়ে সেই পত্রিকাটির মালিকানা কিনে নেন এবং পত্রিকা পরিচালনার জন্য শম্ভুচন্দ্র মুখোপাধ্যায়কে নিযুক্ত করেন। এছাড়া কালীপ্রসন্ন হরিশ্চন্দ্র মুখার্জি স্মারক সংরক্ষণের জন্য 5,000 টাকা প্রদান করেন। কালীপ্রসন্ন সিংহ বিধবা পুনর্বিবাহ প্রথার সমর্থক ছিলেন এবং বিধবা পুনর্বিবাহ আইন প্রণয়নের পরে এই প্রথা জনপ্রিয় করার জন্য একটি বিধবা মেয়েকে বিয়ে করলে 1,000 টাকা পুরস্কার তিনি ঘোষণা করেন। 1863 সালে কালীপ্রসন্ন সিংহকে অবৈতনিক শাসক ও ন্যায়পাল হিসেবে নিয়োগ করা হয়। তিনি একদা কিছু সময়ের জন্য কলকাতার মুখ্য পুরশাসক হিসেবে দায়িত্ব পালন করেছেন। তিনি কলকাতার পুরাধ্যক্ষ নির্বাচিত হন। তার ব্যয়ের উপর কালীপ্রসন্ন সিংহ যে বইগুলি লিখেছেন সেগুলি হলো বাবু নাটক, বিক্রমোর্বশী নাটক, সাবিত্রী সত্যবান নাটক, মালতী মাধব নাটক। হিন্দু পেট্রিয়টের সম্পাদক হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়ের স্মরণে কোনো বিশেষ চিহ্ন স্থাপনের জন্য বঙ্গবাসী বর্গের প্রতি নিবেদন। তার বিখ্যাত হুতোম প্যাঁচার নকশা, পুরাণ সংগ্রহ বা মহাভারত বাংলা ভাষায় রচনা, বঙ্গেশ বিজয়, শ্রীমদ্ ভাগবত গীতা রচনা বাংলা ভাষায় তিনি করেছেন। কালীপ্রসন্ন সিংহ মাত্র 30 বছর বয়সে 24শে জুলাই 1870 খ্রিস্টাব্দে ইহলোকের মায়া ত্যাগ করে পরলোক গমন করেন। কেমন লাগলো তৎকালীন সময়ের একজন বিখ্যাত সাহিত্যিক, সমাজসেবক কালীপ্রসন্ন সিংহ, তার জীবনের কিছু ঘটনা এখানে তুলে ধরা হলো। ভালো লাগলে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করুন এবং এই চ্যানেলের পাশে থাকুন। নমস্কার।